টি-টোয়েন্টির ঝলমলে আলোয় বাংলাদেশ নামলেই প্রতিপক্ষের চোখে জ্বলে ওঠে এক অদ্ভুত উচ্ছ্বাস। কারণ অন্য দল নয়, বরং টাইগাররাই হয়ে উঠেছে হ্যাটট্রিকের সবচেয়ে প্রিয় শিকার। শোনা যায়, বাংলাদেশের ব্যাটারদের দেখলেই বোলারদের হাতে যেন জাদু নেমে আসে, আর তাতেই বদলে যায় ম্যাচের মোড়। ক্রিকেট ইতিহাসে এমন এক রেকর্ড আছে যা কেউ চাইলেও চাইবে না। বাংলাদেশের বিপক্ষেই আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে হয়েছে সবচেয়ে বেশি হ্যাটট্রিক। কেন বারবার একই গল্প পুনরাবৃত্তি হয়? আজ সেই অন্ধকার সত্যটাই চোখের সামনে খুলে যাবে। বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং দুর্বলতা নতুন কিছু নয়। বিশেষ করে টি-টোয়েন্টি ফরম্যাটে প্রতিপক্ষের বোলারদের কাছে টাইগার ব্যাটাররা যেন এক স্বপ্নের শিকার। ব্যাট হাতে বাংলাদেশের ব্যাটসম্যানরা মাঠে নামলে প্রতিপক্ষের চোখে দেখা যায় এক অদ্ভুত প্রত্যাশা, যেন হ্যাটট্রিক করার সেরা সুযোগ এলো তাদের সামনে। আর সত্যি বলতে কি, সুযোগটা বেশিরভাগ সময়ই হেলায় হেলায় কাজে লাগিয়ে ফেলেন তারা। সবচেয়ে সাম্প্রতিক উদাহরণ ওয়েস্ট ইন্ডিজের রোমারিও শেফার্ড। চট্টগ্রামে বাংলাদেশকে আবারও হ্যাটট্রিকের তিক্ত স্বাদ দিলেন এই ক্যারিবীয় পেসার। কিন্তু এটাই তো প্রথম নয়। পরিসংখ্যান বলছে, পুরো আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি হ্যাটট্রিক হয়েছে বাংলাদেশের বিপক্ষে। অন্য কোনো দলের বিপক্ষে নয়, বাংলাদেশের বিরুদ্ধেই বোলাররা তৈরি করেন সবচেয়ে বেশি ইতিহাস। এ যেন এক অনিচ্ছাকৃত রেকর্ড, যা টাইগারদের জন্য অপমানজনক হলেও ক্রিকেট ইতিহাসে রয়ে গেছে লালচে বাস্তবতা হিসেবে। এই হ্যাটট্রিকের গল্প শুরু হয়েছিল 2007 সালে। প্রথম কীর্তি করেন অস্ট্রেলিয়ার তারকা পেসার Brett Lee. কেপটাউনে সেই ম্যাচে প্রথমে তিনি সাকিব আল হাসানকে ক্যাচ বানান অ্যাডাম গিলক্রিস্টের হাতে। পরের বলেই মাশরাফিকে বোল্ড করেন। এরপর তৃতীয় বলটি সোজা গিয়ে লাগে অলোক কাপালির প্যাডে। এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে লি পূরণ করেন টি-টোয়েন্টি ইতিহাসের প্রথম হ্যাটট্রিক। এরপর আসে শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গার ভয়ঙ্কর বোলিং। 2017 সালে প্রেমাদাসায় পরপর তিন বলে তিনি আউট করেন মুশফিকুর রহিম, মাশরাফি বিন মর্তুজা এবং মেহেদি হাসানকে। বোলিংয়ে বৈচিত্র্য আর নিখুঁত ইয়র্কারের সামনে অসহায় হয়ে পড়ে টাইগাররা। 2019 সালে আবারও বাংলাদেশের বিপক্ষে হ্যাটট্রিক। এবার ভারতের দীপক চাহার। সেই ম্যাচে তিনি পরপর তিন বলে ফিরিয়ে দেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং আমিনুল ইসলামকে। নিম্নতর ব্যাটিং অর্ডার হলেও বাংলাদেশের ব্যাটাররা প্রতিরোধ গড়ে তুলতে পারেননি, আর চাহার গড়লেন আরেকটি ইতিহাস। 2021 সালে মিরপুরের মাঝিতে আরেকটি হ্যাট্রিক উপহার দেয় অস্ট্রেলিয়ার নাথান এলিস। তিনি প্রথমে বোল্ড করেন মাহমুদুল্লাহ রিয়াজকে, এরপর দুই বলে মুস্তাফিজ এবং মেহেদি হাসানকে ফিরিয়ে দেন। টি-টোয়েন্টির গতিভিকির খেলায় বাংলাদেশ পুরোপুরি ব্যাকফুটে চলে যায়। এরপর 2023 সালে সিলেটের জন্য একই গল্প আরেকবার। আফগানিস্তানের কারিম জান্নাত পরপর বলে মেহেদি হাসান মিরাজ, তাসকিন আহমেদ এবং নাসুম আহমেদকে ফিরিয়ে পূরণ করেন নিজের হ্যাট্রিক। আর 2024 সালের মার্চে সিলেটেই আরেকটি হ্যাট্রিক বাংলাদেশের বিপক্ষে। এইবার শ্রীলঙ্কার নুয়ান তুষারার হাতে। তিনি Najmul Hossain Shanto, মাহমুদুল্লাহ রিয়াদ ও আরেক ব্যাটারকে একে একে সাজঘরে পাঠান। এখানেই শেষ নয়। একই বছরের জুনে অস্ট্রেলিয়ার প্যাট কামিন্সও নিজের প্রথম এবং পরবর্তীতে দ্বিতীয় হ্যাট্রিক তুলে নেন বাংলাদেশের বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদি হাসান এবং তাওহিদ হৃদয় তিনজনেই ছিলেন তার শিকার। সবশেষ আসে রোমারিও শেফার্ডের সেই ভয়ঙ্কর স্পেল। 31 অক্টোবর চট্টগ্রামের মাঠে প্রথমে নুরুল হাসান সোহানকে ফেরান তিনি। এরপর শেষ ওভারে পরপর আউট করেন তানজিদ হাসান, তামিম এবং শরীফুল ইসলামকে। সম্পূর্ণ করেন আন্তর্জাতিক টি-টোয়েন্টির আরেকটি হ্যাট্রিক। সব মিলিয়ে এখনও পর্যন্ত বাংলাদেশের বিপক্ষে হ্যাট্রিক হয়েছে 8 বার।
যা বিশ্ব ক্রিকেটে সর্বোচ্চ। কিন্তু এর চেয়ে হতাশার ব্যাপার হলো, এত বছরেও বাংলাদেশের কোনো বোলার এখনও আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে হ্যাটট্রিক করতে পারেননি। প্রশ্ন একটাই, কখন বদলাবে এই ইতিহাস? কখন টাইগাররাও প্রতিপক্ষকে জবাব দেবে একই ধারালো বোলিংয়ে? সময় তার উত্তর দেবে।